হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel all mobile tips. আমি আপনাদের বন্ধু মইদুল। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখে হয়তো বুঝে গেছেন কোন ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওটা হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের যদি votar card থাকে, তো votar card থাকলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। এবং votar card নিয়ে বহু মানুষের মনের মধ্যে বহু রকম প্রশ্ন চলছে, তারা অনেকেই ভেবে পাচ্ছে না যে আমরা কি করব, হ্যাঁ votar card কি সংশোধন করতে হবে কি করতে হবে না, কাদের votar card বাতিল হবে, কাদের votar card থাকবে, সমস্ত ব্যাপারগুলো আজকের এই ভিডিওটার মধ্যে দেখাবো। votar list থেকে বা ভোটার তালিকা থেকে কাদের নাম বাতিল হয়ে যাবে। ভোটার তালিকা থেকে সাধারণত যাদের নাম বাদ যায় তাদের মধ্যে রয়েছেন যারা মৃত ব্যক্তি, হ্যাঁ ভোটার স্থানান্তরিত হয়েছে বা একই ব্যক্তির নামে একাধিক ভোটার তালিকায় নথিভুক্ত হয়েছে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে যেমন যে কোনো ব্যক্তি যদি অন্য কোনো দেশে চলে যান তবে তার নামটা বাতিল হয়ে যাবে। কোনো গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত হন তবে তার নামটাও কিন্তু বাতিল হয়ে যাবে। এরপরে আরও কিছু কারণ আছে, যেমন যদি কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক না হন তবে তার নামটাও কিন্তু বাতিল হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে যদি কোনো ব্যক্তি 1 জানুয়ারি অনুযায়ী 18 বছর না হয় তবে তার নামটাও কিন্তু বাতিল হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি মানে মানসিক ভারসাম্যহীন হয় তার নামটা বাতিল হয়ে যাবে। কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত বা ভোটার কার্ডের সঙ্গে অপরাধের যদি দোষী সাব্যস্ত হন তবে তার নামটাও কিন্তু বাতিল হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি কোনো কারণে তার ভোটার আইডি বাতিল করে দেন তবে তার নামটাও কিন্তু বাতিল হয়ে যাবে। এছাড়াও যদি কোনো ভোটারের নাম বা ভোটার তালিকা থেকে বাদ পড়ে যায় তাহলে তাকে পুনরায় ভোটার হিসেবে নাম নথিভুক্ত করার জন্য আবেদন করতে হবে। এবং আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো তো আমি দেখিয়ে দেবো। সবার আগে আপনারা দেখে নেন, হ্যাঁ বিশেষ নিবিড় সমীক্ষা কী বা SRI, হ্যাঁ আসলে কী জিনিস। হ্যাঁ নির্দিষ্ট সময়কালে কমিশনার এখানে বলেছেন যে দেখতে পাচ্ছেন নিবিড় সমীক্ষা করতে। রাজ্যগুলিতে শেষবারের জন্য এই সমীক্ষা হয়েছিল 2002 সালের থেকে 2004 সালের মধ্যে। বিহারে হয়েছিল 2003 সালে। ভোটার তালিকা থেকে নাম কাদের কাদের বাতিল হবে সেগুলো কিন্তু এখানে লিখে দিয়েছে। এরপর দেখতে পাচ্ছেন জুন মাস থেকে বিহারে যে প্রক্রিয়া শুরু হয়েছিল প্রথম ধাপে 52 লক্ষ ভোটারের নাম কিন্তু বাতিল পড়ে গেছে। হ্যাঁ এবং পরে দেখতে পাচ্ছেন 56 লক্ষ গিয়ে দাঁড়িয়েছে। এবং বিহারের কমিশনারের তালিকায় প্রকাশিত হয়েছে এই আগস্ট মাসেই হয়েছে, কিন্তু এই সপ্তাহের প্রথমেই কিন্তু হয়েছে। এবং আমাদের এখানে কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে, আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু এই প্রক্রিয়া চালু হয়ে যাবে। ভোটার লিস্টে নাম নথিভুক্ত করবার জন্য কী কী ডকুমেন্টস থাকা প্রয়োজন সেগুলো কিন্তু এখানে লেখা আছে। এগুলো একটা একটা করে আমি আপনাদের কাছে শোনাবো, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। বিহারের ক্ষেত্রে 11টি নথি নির্দিষ্ট করা হয়েছিল। হ্যাঁ অন্যান্য রাজ্যের ক্ষেত্রে SIR, হ্যাঁ তারা নথি সংস্থা করেছেন। এখানে দেখতে পাচ্ছেন একই থাকবে বলে মনে করছেন তারা। হ্যাঁ যেগুলো বিহারে প্রয়োজন ছিল সেগুলোই কিন্তু এখানে থাকবে। সবার প্রথম আমরা এখান থেকে দেখে নেবো 11টি ডকুমেন্টস কিন্তু আমাদের দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে লেখা আছে আপনার কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই সমস্ত পরিচয়পত্রের প্রয়োজন হবে। এবং দেখতে পাচ্ছেন, এবং দ্বিতীয় এখানে বলে দিয়েছে হ্যাঁ, আপনার নামে 1987 সালে 1 জুলাইয়ের আগে কোনো সরকারি, কেন্দ্রীয় বা রাজ্য নথি বা ব্যাংক, পোস্ট অফিস, হ্যাঁ, LRC, হ্যাঁ, LIC এর নথি সংগ্রহ করা হবে। জন্ম সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, বৈধ সার্টিফিকেট, হ্যাঁ, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে আপনি যখন পাস করেছেন সেই বিশ্ববিদ্যালয়ের একটা শংসাপত্র লাগবে বা আপনার একটা স্কুল সার্টিফিকেট লাগবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে। তারপরে আমি আবার আপনাদের দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন বৈধ সার্টিফিকেট তো হলো, হ্যাঁ, যে কোনো বোর্ডে আপনি পাস করেছেন তার একটা যে কোনো সার্টিফিকেট দিলেই হয়ে যাবে। সংশ্লিষ্ট এলাকায় স্থানীয় বাসিন্দা সার্টিফিকেট, তফসিলি জাতি যেমন OBC, হ্যাঁ, ST, SC যে কোনো একটা জাতির সার্টিফিকেট দিলেই হবে। জাতীয় নাগরিক পঞ্জিকা, হ্যাঁ, পঞ্জিকা দিলেই হবে। এবং বনাঞ্চলের অধিকাংশ শংসাপত্র। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের স্থানীয় বা প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্ট্রেশন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মানে রেজিস্ট্রেশন মানে হচ্ছে আপনার যদি বিবাহ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রির পেপার কিন্তু সেটা লাগবে এবং সরকারি প্রদত্ত জমি বা বাড়ির নথি লাগবে। এছাড়াও আপনাদের কিন্তু আধার কার্ড, এপিক কার্ড এগুলো কিন্তু লাগবে না। এখানে আমি আপনাদের আরেকটা জিনিস বলে দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো হচ্ছে এপিক কার্ড, রেশন কার্ড, এগুলো কিন্তু আপনাদের কিন্তু লাগবে না। আপনারা মনে করছেন যে আধার কার্ড দেখাবো, আধার কার্ড দেখিয়ে কিন্তু কাজ হবে না, হ্যাঁ, এপিক কার্ড দেখিয়েও কিন্তু কাজ হবে না। এখানে সম্পূর্ণ যেই ডকুমেন্টসগুলো আমি আপনাদের বললাম, যেমন জমির নথি, এই সমস্তগুলো আপনাদের কিন্তু লাগবে, রেজিস্ট্রেশন, ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এগুলো কিন্তু লাগবে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে।